নির্বাচন কমিশনের হেয়ারিংয়ের সময় আমি চারটে ডকুমেন্ট দিয়েছি। চারটে ডকুমেন্ট দেওয়ার পরে নির্বাচন কমিশনের যে অফিসার ছিল তাদের চোখ ব্লু হয়ে গেছে একদম। কি কি না, আমি সর্বপ্রথম হেয়ারিংয়ের নোটিশ দিয়েছি, তারপরে আপনার এনিমেশন ফর্ম দিয়েছি, তারপরে দু হাজার দুইয়ের একটি লিস্ট দিয়েছি এবং একটি ফর্ম ফিল আপ করে দিয়েছি, তারপরে আমার পাসপোর্ট, আমার আব্বার পাসপোর্ট, আমার জন্ম সার্টিফিকেট এবং আমার ইউনিভার্সিটির, ক্যালকাটা ইউনিভার্সিটির যেটা আমার বিএ পাস সার্টিফিকেট ছিল সেটা দিয়েছি। দেখার পরে আর অন্য যতগুলো কাগজ দিয়েছিলাম কোনো কাগজ দেখিনি, শুধু এই কাগজগুলো দেখে উনি শুধু একবার জিজ্ঞাসা করলো আপনার নাম মোহাম্মদ আলী মোল্লা? জি হ্যাঁ, ব্যাস ছেড়ে দিয়ে দিয়েছে। অতএব আপনাদের যদি কারো পাসপোর্ট থেকে থাকে অবশ্যই পাসপোর্ট দিবেন, যদি আপনার আব্বার পাসপোর্ট থেকে থাকে তাহলে অবশ্যই দিবেন, আব্বার পাসপোর্ট যদি থেকে থাকে অবশ্যই দিবেন, এবং আব্বার যদি অন্য কোনো সরকারি অফিসের অনেক পুরানো যদি কোনো সরকারি সার্টিফিকেট থাকে সেটাও দিয়ে দিতে পারেন। দিলে নির্বাচন কমিশনের যে সমস্ত অফিসাররা আছে তাদের চোখ একদম ব্লু হয়ে যাবে। আপনাদেরকে আরও একটি জিনিস আমি জানিয়ে রাখি, যে বিষয়টা হলো যে আপনাদের নির্বাচন কমিশন যখন আপনাদের কাগজগুলো একটা একটা করে দেখবে, নাম মিলিয়ে নেবে, মিলিয়ে নেওয়ার পরে অনেক সময় দেখবেন যে গোল গোল করে দিয়েছে কিংবা আপনার নো ম্যাচ বলে লিখে দিয়েছে, নাম আপনার নাম আপনার আব্বার নাম দেখার পরে যখন দেখবেন যে নো ম্যাচ লিখে দিয়েছে কিংবা নো বলে লিখে দিয়েছে, তখন সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ওই টেবিল ছেড়ে চলে আসবেন না, কেননা ওইখানেই আপনার হিয়ারিং হচ্ছে এবং আপনি ওখানেই প্রতিবাদ করবেন। প্রতিবাদ করে আপনার সংগঠিত হয়ে আপনারা হিয়ারিংয়ে চাপ দিবেন, অফিসারকে চাপ দিবেন, দেওয়ার পরে আপনাদের অবশ্যই ম্যাচ করতে বাধ্য হবে, যেটা আমাদের বুথে হয়েছে। প্রথম প্রায় একশো থেকে দেড়শো মতো হিয়ারিং হয়ে গিয়েছে, তারপরে আপনার নো ম্যাচ নো বলে লিখে দিচ্ছিল, গোল গোল করে দিচ্ছিল যে সমস্ত সমস্যাগুলো আছে যেখান যেখান। দেওয়ার পরে আমরা যখন হইচই চালু করে দিলাম, বিভিন্ন মানুষজন হইচই চালু করে দিল, তারপরে দেখা গেল যে তারা সেগুলো কেটে আবার নতুন করে ঠিক করে দিল। তারপর থেকে আর কাউকে নো ম্যাচ লেখে না। তো বিষয়টা হচ্ছে আপনারা টেবিল ছেড়ে চলে আসবেন না। যখন আপনাদের দেখবেন যে নো ম্যাচ করে লিখে দিয়েছে আপনাদের ওই ফর্মে, আপনাদের ওই কাগজে, ডকুমেন্টে, তখন সঙ্গে সঙ্গে আপনারা ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ করবেন এবং সংগঠিতভাবে প্রতিবাদ করবেন। প্রতিবাদ করলে ইনশাল্লাহ আপনারা দেখবেন সাকসেসফুল হয়ে যাবে, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। শেষে বাধ্য হয়ে আমাদের সবাইকে সই করে দিয়েছে এবং সবারটাই গ্রান্টেড করেছে। তবে আপনারা যেন খবরদার, যদি আপনাদের ফর্মে ডকুমেন্টে যদি নো ম্যাচ লিখে থাকে, খবরদার আপনারা যেন ওইটা ছেড়ে আসবেন না। আপনারা অবশ্যই সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করবেন এবং সেই জায়গায় সংগঠিত সঙ্গ সংঘবদ্ধভাবে প্রতিবাদ করবেন, আন্দোলন করবেন এবং এটা আমাদের নিতে হবে বলে জোর আন্দোলন করবেন। দেখবেন আবার আপনাদেরকে সেটা নিতে বাধ্য হবে অফিসাররা। অতএব এটা আপনারা খেয়াল রাখবেন। আর একটা জিনিস যেটা বিষয়, নির্বাচন কমিশন দু হাজার দুই সালের ভোটার লিস্ট, বাবা মায়ের ভোটার লিস্ট থেকে এখন আমাদের এখনকার লিস্টের সাথে মেলাচ্ছে। তো আমার কথা হচ্ছে, আমার বাবা বাবার দু হাজার দুই সালের নাম ছিল রহিম, তারপরে নির্বাচন কমিশনে প্রতি বছর প্রতি পাঁচ বছরে তিনবার করে ভোট হয়। ভোট হওয়ার সময় নির্বাচন একই নির্বাচন কমিশনের লোকজন আসে এবং তারা তাদের কাছে আমরা সংশোধনের জন্য আবেদন করি, বিভিন্ন সমস্যা হলে আবেদন করি, সেগুলো তারা ঠিক করে দেয়। তাহলে তারা কেন দু হাজার দুই সালের লিস্ট ধরে আমাদেরকে এখন মেলাবে? তারপরে যেগুলো আমরা সংশোধন করেছি সেগুলোর সাথে আমাদের মেলাক। কেন দু হাজার দুই সালে শুধু রহিম থাকলে তো হবে না, তারপরে আমার বাপ করে দিয়েছে আব্দুর রহিম মোল্লা, এমডি আব্দুর রহিম মোল্লা, তা সেটা কী করে দেখবে? সেটার সাথে এটা মেলাক। কেন দু হাজার দুই সালের আপনি দেখছেন, দু হাজার দুই তো রহিম আছে দেখছেন, তারপরে তো একই লোক আপনার সংশোধন করলো, তো সংশোধনটার সাথে আপনি এখন মেলান। আপনি এখন সংশোধনের সাথে যদি না মেলান তাহলে দু হাজার সালে দু হাজার দুই সালের সাথে মেলালে কখনো আমাদের নামের ম্যাচ কোনো আমাদের কখনো আমাদের নাম ডকুমেন্টের কাগজগুলো সব নামগুলো ঠিক হবে? তারপরে তো সেই একই লোক, আপনারা তো সেই লোককে দিয়েই সংশোধন করিয়েছেন এবং সংশোধনের অপশানও আপনারা দেন, তারপরে কেন সেই সংশোধন সংশোধনী কাগজগুলো না দেখে আপনারা সেই পুরানো লিস্ট ধরে দেখছেন? আপনারা সেই নামটাকেই সংশোধন করিয়েছেন, তো একই ব্যক্তি তার কাছ থেকেই তো সংশোধন করিয়েছেন, তাহলে সেই সংশোধন কাগজটা ধরে আপনারা এখন মেলান, ম্যাচ করেন যে ম্যাচ হচ্ছে কি না দেখেন। এই হলো একটি গুরুত্বপূর্ণ মেসেজ। আপনাদের ডকুমেন্টে যখন কোনো নো লিখবে কিংবা নো ম্যাচ লিখবে কিংবা গোল করে দেবে, আপনারা সেই টেবিল ছেড়ে চলে আসবেন না, সেখানেই প্রতিবাদ করবেন, সেখানেই আন্দোলন করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সাকসেসফুল হবে। আর যদি আপনি ওইভাবে ছেড়ে চলে আসেন তাহলে হয়তো জানি না আপনার কপালে কী আছে, কিন্তু হয়তো ভোটার লিস্ট থেকে নাম উধাও হয়ে যেতে পারে। কারণ একটা এটা একটা মুসলিমদেরকে একটা সুকৌশলে হয়রানি করছে এবং মুসলিমদেরকে একটা ডি ভোটার করার একটা নতুন চক্রান্ত, নতুন ফাঁদ নির্বাচন কমিশন এবং বিজেপির নেতারা তৈরি করেছে। অতএব সেইটা থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।